Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 10-এর জীবন বিজ্ঞান প্রথম অধ্যায় বা চ্যাপ্টার 1-এ কী আছে, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এর 5টি উপবিভাগ আছে। 1.3 পর্যন্ত আমরা করেছি, নাকি প্রাণী জগতের প্রাণীদের সাড়া প্রদান ও রাসায়নিক সমন্বয় হরমোন গত ক্লাসে শেষ করেছি আমরা। ভিডিওগুলি দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের শুরু করব 1.4 প্রাণীদের সাড়া প্রদান ও ভৌত সমন্বয় স্নায়ুতন্ত্র। আজকের শুরু করব তাহলে ভৌত সমন্বয় এবং স্নায়ুতন্ত্র। তাহলে দেখো, সমন্বয় কথাটি যদি আমরা ধরি, তাহলে ধরো সমন্বয় ইংরেজিতে কি বলে না কোঅর্ডিনেশন। কোঅর্ডিনেশন। তাহলে কোঅর্ডিনেশন আমরা কিভাবে করি বা সমন্বয় সাধন কিভাবে করি? একে আমরা করে এসেছি কি না অন্তঃক্ষরাতন্ত্র। অন্তঃক্ষরাতন্ত্র অর্থাৎ হরমোন, আর দুইয়ে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র। তাহলে স্নায়ুতন্ত্র কি দিয়ে গঠিত না স্নায়ু দিয়ে গঠিত। একে রাসায়নিক বার্তাবাহক বা রাসায়নিক সমন্বয়ক বলা হয়, রাসায়নিক সমন্বয়ক বলা হয়, আর একে ভৌত সমন্বয়ক বলা হয়। আজকের আমরা কি জানব না দেখো, আজকের আমরা জানব স্নায়ু কি, দুইয়ে কি জানব স্নায়বিক নিয়ন্ত্রণ ও সমন্বয়, স্নায়বিক নিয়ন্ত্রণ ও সমন্বয়।
তিনে জানব কি না স্নায়বিক পথ, স্নায়বিক পথ। তাহলে এই তিনটি বিষয় জানব। তাহলে প্রথমে স্নায়ু কি? দেখো, উদ্দীপনায় সাড়া দেওয়া প্রাণীদের একটি সহজাত ক্ষমতা, তাই তো? উদ্দীপনায় সাড়া দেওয়া প্রাণীদের একটি সহজাত ক্ষমতা, সেটি অন্তঃক্ষরাতন্ত্রের সাহায্যে হতে পারে, স্নায়ুতন্ত্রের সাহায্যে হতে পারে। তাহলে দেখো, জীবের শারীরবৃত্তীয় কাজগুলিও একে অপরের সঙ্গে সম্পর্কিত। প্রত্যেকটি শারীরবৃত্তীয় কাজের মধ্যে সুষ্ঠু সমন্বয়ের ফলেই জীব তার পারিপার্শ্বিক পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারে এবং স্বাভাবিক জীবজ ধর্ম পালন করতে সক্ষম হয়। এবং এই কাজে এই দুটি তন্ত্র সাহায্য করে। এই কাজে প্রথমে আমরা রাসায়নিক সমন্বয় হরমোন করে এলাম, আজকের ভৌত সমন্বয়কে সাহায্য করে কে? এই উদ্দীপনার সাহায্যে পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে সাহায্য করে কে না স্নায়ু। স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত এককের নাম হচ্ছে স্নায়ু। তাহলে আমরা কি পেলাম না স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একককে স্নায়ু বলা হয়, একককে স্নায়ু বলা হয়। তাহলে একককে স্নায়ু কোষ বলা হয়, কোষ বলে। এবার যদি আমরা তাহলে এই সমস্ত কাজ করে কে না স্নায়ুতন্ত্র। তাহলে স্নায়ুতন্ত্র কাকে বলে আমরা যদি সংজ্ঞা, তাহলে স্নায়ুতন্ত্রের সংজ্ঞা যদি আমরা দেখি, স্নায়ুতন্ত্র সংজ্ঞা যদি দেখি, স্নায়ুকোষ নিয়ে গঠিত যে তন্ত্র, তাহলে স্নায়ুকোষ নিয়ে গঠিত যে তন্ত্র প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ ও সাড়া প্রদানের দ্বারা, সাড়া প্রদানের দ্বারা পরিবেশের সাথে সামঞ্জস্য রক্ষা করে, সামঞ্জস্য রক্ষা করে। এবং দেহের বিভিন্ন অঙ্গ ও তন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করে, সমন্বয় সাধন করে, তাকে স্নায়ুতন্ত্র বলে, স্নায়ুতন্ত্র বলে। দেখো, তাহলে এটা হচ্ছে স্নায়ু কি না, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে স্নায়ুকোষ বলে এবং স্নায়ুতন্ত্র স্নায়ুকোষ নিয়ে গঠিত আমরা বুঝলাম। এবার স্নায়বিক নিয়ন্ত্রণ ও সমন্বয়। তাহলে স্নায়বিক নিয়ন্ত্রণ ও সমন্বয় কি করে হয়? ধরো বাহ্যিক বা আভ্যন্তরীণ কোনো উদ্দীপনা, যেমন আলো, শব্দ, চাপ, তাপ, ব্যথা, রাসায়নিক পদার্থ ইত্যাদি স্নায়ুতন্ত্রের মাধ্যমে গৃহীত হলে তার বিশ্লেষণ ঘটে ও দেহে তার প্রতিক্রিয়া দেখা দেয়। স্নায়বিক নিয়ন্ত্রণ ও সমন্বয় এই কাজটি মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, স্নায়ু নামক এই প্রধান তিনটি অংশের মাধ্যমে সংগঠিত করে। একটি উদাহরণ দিয়ে বোঝালে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে। ধরো দৌড়ানোর সময় স্নায়ুতন্ত্রের দ্বারা বিভিন্ন উদ্দীপনা ও প্রতিক্রিয়ার মধ্যে সমন্বয় সাধন ঘটে। যেমন দৌড়ানোর মানসিক প্রস্তুতি নেওয়ার সময় আমাদের স্নায়ুতন্ত্র সক্রিয় হয়, হৃদস্পন্দন প্রাথমিকভাবে বাড়িয়ে দেয়, ফলে পায়ের পেশিতে প্রাথমিকভাবে O2 এবং গ্লুকোজ সরবরাহ বৃদ্ধি পায়। ওই সময় মস্তিষ্ক নির্দিষ্ট ছন্দে দেহপেশির চলন এবং দেহ ভারসাম্য নিয়ন্ত্রণ করে। এই সময় মস্তিষ্ক এবং রক্তের O2-র মাত্রা হ্রাস ও CO2 মাত্রা বৃদ্ধি শনাক্ত করে এবং মস্তিষ্ক, ফুসফুস, পঞ্জরাস্থি পেশি ও মধ্যচ্ছদাতে স্নায়ুস্পন্দন পৌঁছে দেয়। ফলে পঞ্জরাস্থি পেশি ও মধ্যচ্ছদা দ্রুত সংকুচিত প্রসারিত হয়ে গভীরভাবে শ্বাস গ্রহণে সাহায্য করে।
এবং আমাদের হাত পা এবং হাত এবং পায়ের পেশিগুলোকে সচল করে তোলে, হাত ও পায়ের পেশিগুলোকে সচল করে তোলে, যাতে আমরা অতি সহজে দৌড়তে পারি। একটা ছবি দিলে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে, যেমন ধরো দৌড়ানোর সময় কীভাবে স্নায়ুতন্ত্র কাজ করে। দেখো এই যে ছবিটা দেখছো, এই ছবিটা দৌড়ানোর সময় সুষুম্নাকাণ্ড কীভাবে, স্নায়ুতন্ত্র কীভাবে কাজ করে সেই ছবিটা এখানে আমি তোমাদের দেখালাম। মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড, নার্ভ এবং স্নায়ুজালক এইভাবে আমাদের বিস্তার হয়ে আছে সারা শরীরের মধ্যে এবং সেগুলো কাজ করে। তাহলে দেখো এবার জানবো আমরা স্নায়বিক পথ। তাহলে তিনে আমরা কি পেয়েছি না, তিনে পেয়েছি স্নায়বিক পথ। স্নায়বিক পথ আমরা তিনে পেয়েছি স্নায়বিক পথ। তাহলে দেখো স্নায়বিক পথ যদি আমরা দেখি তাহলে প্রথমে আমরা কি উদ্দীপনা, সেটা যে কোনো উদ্দীপনা হতে পারে, উদ্দীপনা পেলাম। তারপরে উদ্দীপনা থেকে গ্রাহক কোষে যাবে, মানে উদ্দীপনাটা গ্রহণ করবে কে না গ্রাহক কোষ। তাহলে গ্রাহক কোষ থেকে সেখান থেকে উদ্দীপনাটা বহন করে নিয়ে যাবে কে না সংজ্ঞাবহ, সংজ্ঞাবহ, সংজ্ঞাবহ নিউরন। সেখান থেকে কে নিয়ে যাবে না স্নায়বিক কেন্দ্র, সেখান থেকে নিয়ে যাবে স্নায়বিক কেন্দ্র, স্নায়বিক কেন্দ্র। সেখান থেকে কে কোথায় যাবে? স্নায়বিক কেন্দ্র থেকে আজ্ঞাবহ, আজ্ঞাবহ স্নায়ু, আজ্ঞাবহ স্নায়ু থেকে কারক, কারক থেকে সাড়া প্রদান। কি হলো? কারক থেকে সাড়া প্রদান। যেমন ধরো আমি যদি তোমাকে বলি, ধরো একজন তোমার বাড়িতে এসছে, সে তোমার বাড়িতে এসে দরজার সামনে বেলটা বাজালো, তাহলে বেলটা হচ্ছে উদ্দীপনা। এবার তোমার কান সেই শব্দটি শুনল, কান শব্দটি শোনার পরে মানে গ্রহণ করলো, গ্রহণ করার পরে সে সংজ্ঞাবহ নিউরন যে আছে আমাদের শরীরে তাকে সে খবরটা কোথায় নিয়ে গেল না স্নায়বিক কেন্দ্র নিয়ে গেল। এবার স্নায়বিক কেন্দ্র আজ্ঞাবহ স্নায়ুকে অর্ডার দিল, তুমি এই খবরটা কারোকে পৌঁছে দাও। কারোকে পৌঁছে দিলে সে সাড়া প্রদান করলো, মানে উদ্দীপনাটা, বেলটা বাজলো, সে গ্রহণ করলো। গ্রহণ করার পরে সেই খবরটা নিয়ে গেল, ধরো মস্তিষ্কে নিয়ে গেল। মস্তিষ্ক অর্ডার করলো তুমি চলো, দরজার দিকে চলো। আজ্ঞাবহ স্নায়ুকে আজ্ঞা দিল দরজার দিকে চলো। দরজার দিকে চলে সে এবার নির্দেশ দিল দরজাটা কারককে, মানে পেশি বা এখানে গ্রন্থি, তাকে নির্দেশ দিল তুমি দরজাটা খোলো। তখন সে দরজাটা খুলল। এটা যদি তোমাদেরকে একটা ছবির সাহায্যে দেখাই তাহলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। তাহলে দেখা, যেটা মুখে তোমাদেরকে বললাম সেটা, এই যে শব্দ তরঙ্গ, এই যে বেলটা বাজালো, এবার শ্রবণ বা কানের সাহায্যে গ্রাহক এই যে শুনলো, শোনার পরে সেই খবরটা সংজ্ঞাবহকে নার্ভ, সংজ্ঞাবহ নার্ভটা বহন করে নিয়ে গেল। বহন করে নিয়ে গেলে সে কোথায় গেল না সেটা স্নায়ু কেন্দ্রে গেল, যেখানে থেকে অর্ডারটা আসবে। এবার যখন অর্ডারটা দিল, অর্ডারটা দেওয়ার পরে দেখো চেষ্টীয় নার্ভ বা আজ্ঞাবহ নার্ভ, সে অর্ডারটা নিয়ে এসে হাতের পেশি বা কারককে নির্দেশ করলো যে তুমি সাড়া প্রদান করো বা দরজাটা খোলো। হাতকে এখানে নির্দেশ দিল তুমি দরজাটা খোলো, তখনই এই স্নায়বিক পথটা কমপ্লিট হলো। তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা, এই যে বোঝানোর চেষ্টা করলাম তোমাদেরকে কিভাবে যে স্নায়বিক পথটা কি, সেটা তোমরা বুঝতে পারলে আশা করি। ও স্নায়ুতন্ত্রের পার্থক্য যদি আমরা দেখি তাহলে একে কি পাবো আমরা না, একে পাবো হরমোন জীবদেহে রাসায়নিক সমন্বয়কারী হিসাবে কাজ করে, সমন্বয়কারী হিসাবে কাজ করে, হিসেবে কাজ করে। এটা হরমোন, এটা স্নায়ুতন্ত্র।
স্নায়ুতন্ত্র প্রাণীদের ভৌত সমন্বয়কারী হিসাবে, ভৌত সমন্বয়কারী হিসেবে কাজ করে, হিসেবে কাজ করে। তাহলে দেখো এটা জীবদেহে, জীবদেহ মানে উদ্ভিদ এবং প্রাণীদের ক্ষেত্রে, উভয়ের ক্ষেত্রে। এটা কেবলমাত্র প্রাণীদের ক্ষেত্রে। দুইয়ে হরমোনের কাজ মন্থর, হরমোনের কাজ মন্থর কিন্তু দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ী। আর স্নায়ুতন্ত্রের কাজ দ্রুত ও ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী। তিনে হরমোন ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়, ধ্বংস হয়ে যায়। স্নায়ুতন্ত্র ক্রিয়ার পরে কোনো গঠনগত ও কার্যগত পরিবর্তন হয় না, কার্যগত পরিবর্তন হয় না।
দেখো চারে হরমোন সাধারণত উৎপত্তিস্থল থেকে দূরে ক্রিয়া করে, দূরে কাজ করে। এটা 3। চারে স্নায়ুতন্ত্রের এরকম কোনো ঘটনা নেই, স্নায়ুতন্ত্রে এরকম কোনো ভূমিকা নেই, ভূমিকা নেই। এবার দেখো সাদৃশ্য যদি আমরা লক্ষ্য করি, সাদৃশ্য লক্ষ্য করলে হরমোন ও স্নায়ুতন্ত্র উভয়েই উদ্দীপনার উপর নির্ভর করে, উদ্দীপনার উপর নির্ভর করে জীবদেহকে পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করে, মানিয়ে নিতে সাহায্য করে।